তো আমার ছাদ বাগানের এই দোপাটি ফুলের গাছটিকে দেখুন বন্ধুরা, গাছ ভর্তি করে ফুল এসছে। এবছর তো আমি স্পেশাল করে কোনো দোপাটি ফুলের বীজও লাগাইনি, গাছও হয়নি, আমি বলেছি এর আগে। আর একটি মাত্রই টবের পাশে ছিল চারাটা, তো এইভাবে গাছটি বসিয়ে দিই এই প্লাস্টিকের পটের মধ্যে, পুরোনো মাটির মধ্যেই। আর আমরা তো জানি এরকম ঠেসমূলের মতো বের হয় দোপাটি গাছে। তো কিছু পরিমাণে আজকে জৈব সার দিয়ে দেবো। তো কী সার দিচ্ছি গাছে চলুন দেখাই। এখন যেহেতু গাছে ফুল অলরেডি ফুটে গেছে, বীজ হওয়ার জন্য কিন্তু পর্যাপ্ত পরিমাণে মাটিতে খাবারের প্রয়োজন রয়েছে। আর সাইড দিয়ে দেখুন এরকম শিকড় বেরিয়েছে, মানেই গাছে খাবারের প্রয়োজন রয়েছে। তো চলুন কি কি সার দিচ্ছি দেখিয়ে নিই। তো বন্ধুরা, এখানে পর্যাপ্ত পরিমাণে জৈব সার মিশ্রিত মাটি রয়েছে, দেখতে পাচ্ছেন সিউইডও রয়েছে। আর এটা বাড়িতে তৈরি করা জৈব সার। এখানে লাল পটাশটা নিয়েছি, গাছে এখনও ফুল আসবে। আর এদিকে অ্যাপসম সল্ট। এবার বলি, গাছের শিকড়গুলো খুবই নরম হয়, এর কাণ্ডটাও খুবই নরম, তাই অতিরিক্ত মাটি দিয়ে ভরে দিলে যেটা সমস্যা হবে, জল পেয়ে গাছের গোড়াটা পচে যেতে পারে। সাইড দিয়েও আপনারা জৈব সারটা মিশিয়ে দিতে পারেন। যেহেতু টবের মাটিটা একটু কম রয়েছে, তাই আমি একটু মাটি নিয়ে নিয়েছি। আর মাটিগুলোকে একটু আলতো করে দিয়েছি, সঙ্গে ফাঙ্গিসাইডও মিশিয়ে দিতে পারেন। আমি পরে ফাঙ্গিসাইড স্প্রে করে দেব, বা জলটা যেটা দেবো সেটা ফাঙ্গিসাইড মিশ্রিত জল দিয়ে দেব। তো চলুন এগুলো সমস্ত উপকরণ মিশ্রিত করে কতটা পরিমাণে দিচ্ছি সেটা দেখাই। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। প্রায় এই গাছটির জন্য 4 থেকে 5 মুঠো আমি দিব, যেহেতু মাটি মিশ্রিত করা রয়েছে। আর যদি শুধুমাত্র সার দিতাম তাহলে আমি প্রায় 2 মুঠোর মতো দিতাম এরকম 8 ইঞ্চি পটের জন্য। যদি ছোট পট হয় তাহলে আপনারা 1 মুঠো দিতে পারেন। তো চলুন দিয়ে দিই। মাটি দিয়েছি তাই কোনো ব্যাপার নেই, আমি চারিদিকেই ছড়িয়ে দেব ঠিক এইভাবেই। এবার বলি, যদি মাটিতে গাছটি লাগানো থাকতো তাহলে কিন্তু আমি কোনো রকম সারই দিতাম না। যেহেতু দেখুন ছোট ছোট বীজ হয়েছে, খুব সহজেই বীজ হয়ে যায়। প্রায় 4-5 দিনের মধ্যে ফুলটি ফোটার পরেই আস্তে আস্তে বীজে রূপান্তরিত হয়। তো বীজের জন্য পর্যাপ্ত পরিমাণে খাবারের প্রয়োজন রয়েছে, এমনকি ছোট ছোট কুড়িও আসছে, সাইডে শাখা পোশাখা বের হচ্ছে, সেই জন্যই সারটা দিচ্ছি। তো চলুন এবার ফাঙ্গিসাইড মিশ্রিত জলটা আমি গাছে দিয়ে, যেখানে 1 থেকে 2 ইঞ্চি মানে 1 থেকে 2 ঘন্টার মধ্যে রোদ আসে এরকম জায়গায় আমি গাছটি রেখে দেবো, বা উজ্জ্বল আলো আসে এরকম জায়গায়। তো এরকম ফাঙ্গিসাইড আমি গুলিয়ে নিয়েছি, এবার গাছের গোড়ায় সরাসরি দিয়ে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দোপাটি গাছে এইভাবে পরিচর্যাই করবেন বন্ধুরা। খুব একটা পোকামাকড় গাছে লাগে না, তার জন্য সেরকমভাবে কীটনাশক স্প্রে করা হয় না। গাছের কাণ্ডটা খুব নরম জন্য ফাঙ্গিসাইড আপনাদেরকে কিন্তু মাটিতে দিতেই হবে অবশ্য। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।